মহেশখালীতে কোস্টগার্ডের অভিযানে নিরীহ মানুষ গ্রেফতারের অভিযোগ। কক্সবাজারের মহেশখালী উপজেলার কালারমারছড়ায় কোস্টগার্ডের অভিযানে নিরীহ মানুষকে গ্রেফতারের অভিযোগ উঠেছে। এ ঘটনায় জুলাই অভ্যুত্থানে নিহত শহীদ তানভীর সিদ্দিকীর পরিবার ও বিএনপি সমর্থিত কয়েকটি পরিবার সংবাদ সম্মেলনে অভিযানের নামে হয়রানি ও লুটপাটের অভিযোগ করেন। গ্রেফতারকৃত ওয়ার্ড বিএনপির সহসভাপতি ও শহীদ তানভীর সিদ্দিকীর বড় ভাই মোহাম্মদ আলীর মেয়ে নিঝুম মনি বলেন, স্থানীয় আওয়ামী সন্ত্রাসী তারেক বাহিনীর ইন্ধনে কোস্টগার্ড বারবার তাদের বাড়িতে অভিযান চালাচ্ছে এবং সাধারণ মানুষকে অস্ত্র দিয়ে ফাঁসানো হচ্ছে। তিনি তার পিতাসহ নিরীহদের মুক্তি দাবি করেন। শহীদ তানভীরের ভাবি জেসমিন আক্তার জানান, গত 18 অক্টোবরের অভিযানে পাহাড়ের প্রকৃত সন্ত্রাসীদের বাদ দিয়ে বিএনপি, মৎস্যজীবী ও কৃষকসহ সাধারণ মানুষকে আটক করা হয়। স্থানীয় সোর্সদের অস্ত্র হাতে মহড়া দেওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়ায়। ভুক্তভোগী পরিবারের সদস্যরা বলেন, আমাদের নিরীহ আব্বুকে ফিরিয়ে দিন, অন্যায় মামলা প্রত্যাহার করুন। তারা অভিযোগ করেন, অভিযানে রাজনৈতিক প্রভাব ও অর্থ লেনদেনের ভূমিকা রয়েছে। আটক ব্যক্তিদের মুক্তি ও ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানান তারা। কক্সবাজার থেকে খোরশেদ আলম হেলালি, Gonomanusher Awaj.